হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা সকলে গ্রিন মটর বা কড়াইশুঁটি বা মটরশুঁটি সকলেই চিনি, কিন্তু আমরা সকলে গ্রিন মটর দিয়ে লুচি, পরোটা, কচুরি, সবজি খেয়েছি, কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো কোনো প্রকার ফুড কালার ছাড়াই একদম নর্মাল গ্রিন মটর দিয়ে পিঠে বা পাঁপড় তৈরি করে। মাত্র দুইটা উপকরণ দিয়ে তোমরা খুব সুন্দরভাবে এই পিঠে বা পাঁপড়গুলো রেডি করতে পারবে। মটরশুঁটি পুড়িয়ে যাওয়ার আগে একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। তাহলে চলো আজকের এই পাঁপড় বা পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এক বাটি মটরশুঁটি, ধুয়ে একদম পরিষ্কার করে মটরশুঁটিগুলোকে এইবার ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। একদম স্মুথ করে ব্লেন্ড করতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থাকে। মটরশুঁটিগুলি নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি। এবার ব্লেন্ড করে নেব। দেখো বন্ধুরা, মটরশুঁটিগুলি ব্লেন্ড করা হয়ে গেছে। এইবার ছেঁকে নেব, কারণ যতই আমরা ব্লেন্ড করি না কেন এর মধ্যে কিছুটা পরিমাণ লাম্পস থেকে যায়, তাই ছেঁকে নিলে একদম ব্যাটারটা স্মুথ হয়ে যাবে। তাই ছেঁকে নেওয়া খুবই প্রয়োজন। দেখো বন্ধুরা, মটরশুঁটির ব্যাটারটা ছেঁকে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে হালকা নেড়ে আমি মিক্সড করে নিলাম। যে বাটিতে আমি মটরশুঁটি নিয়েছিলাম ঠিক একই পরিমাণে আমি নিয়ে নিলাম ময়দা। মটরশুঁটির ব্যাটারের উপর ময়দাটা দিয়ে এবার ভালো করে মিক্সড করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়ি বা সুজির গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করতে চাও তাও পারো। আমি এখানে একদমই ফুড কালার দেব না। তোমরা দেখবে ফুড কালার ছাড়াই গ্রিন মটর দিয়ে একদম গ্রিন গ্রিন পিঠে তোমরা তৈরি করতে পারবে। মটরের পেস্ট আর ময়দা একসঙ্গে মেশানোর পর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর একদম ভালো করে নেড়ে মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে করে না পাতলা না ঘন এরকম একটা ব্যাটার তৈরি হয়ে যায়। দেখো বন্ধুরা, পিঠের জন্য ব্যাটারটা রেডি করে নিলাম। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তিল, কারণ সাদা তিলটা দিলে পিঠেটা দেখতে খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এখানে তোমরা তিলটা দিলেও পারো, না দিলেও পারো। দেখো বন্ধুরা, তিলটা দেওয়ার পর আরেকবার আমি ভালো করে মিক্সড করে নিলাম। তোমরা এরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবে। পিঠে তৈরি করার জন্য ব্যাটারটা একদমই রেডি। এইবার পিঠেগুলো আমি স্টিম করে বানাবো। এখানে আমি পিঠেগুলো তৈরি করার জন্য প্লাস্টিকের কৌটোর ঢাকনা নিয়েছি অনেকগুলো।
তোমরা যদি চাও এই পিঠেগুলো ছোট ছোট সাইজের বাটিতে তৈরি করবে তাও পারো। তোমরা যদি এই প্লাস্টিকের কৌটো ঢাকনাগুলোর মধ্যে এই পিঠেগুলো বানাও একদম সহজে বানিয়ে নিতে পারবে। আমি এখানে অনেকগুলো ঢাকনা নিয়েছি আর আগে থেকে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। আর সবগুলো ঢাকনার মধ্যে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে পুরো ঢাকনার মধ্যে সুন্দর করে ব্যাটারটা সেট করে দেব। তোমরা একদমই অবাক হবে, কোনো প্রকার ফুড কালার ছাড়াই এত সুন্দর করে গ্রিন কালারের পিঠে তোমরা তৈরি করতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, এখানে আমি পিঠের ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ তিল অ্যাড করেছি। তোমরা চাইলে কালো জিরাটা অ্যাড করতে পারবে, কারণ কালো জিরে দিয়ে এই পিঠাটা তৈরি করলে খেতে দারুণ লাগে। সবগুলো ঢাকনার মধ্যে ব্যাটারটা দিয়ে আমি হাত দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে চারপাশ সুন্দর করে সেট করে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর যখন স্টিম করা হবে আরেকটু সুন্দর লাগবে। যখন পুরোপুরিভাবে পিঠেগুলো শুকানো হবে তখন পিঠেগুলো দেখতে এতটাই সুন্দর লাগে, তোমরা যে কেউ এই পিঠেগুলো বানানোর জন্য পাগল হয়ে যাবে যদি একবার দেখো। দেখো বন্ধুরা, পুরোপুরিভাবে সেট করা হয়ে গেছে। এইবার স্টিম করার জন্য আগে থেকে চুলোয় আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটা ফুটে গেছে। এবার হাঁড়ির উপর স্টিমারটা সেট করে বসিয়ে দিলাম। এরপর স্টিমারের ভেতর সুন্দর করে সেট করে বসিয়ে এর উপর একটা ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় দু থেকে তিন মিনিটের মতো। তোমাদের কাছে যদি স্টিমার না থাকে, তোমরা যদি চাও যে কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে তোমরা এই পিঠেগুলো একদম সহজেই তৈরি করে নিতে পারবে। দেখো বন্ধুরা, তিন মিনিটের পর পিঠেগুলো একদমই রেডি। এইবার নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। পিঠেগুলো নামানোর পর হালকা ঠান্ডা করে এরপর তোমরা পিঠেগুলো প্লাস্টিকের ঢাকনা থেকে উঠাবে, না হয় পিঠেগুলো ছিঁড়ে যাবে আর সুন্দর হবে না। দেখো বন্ধুরা, স্টিম করার পর পিঠেগুলো কতটা সুন্দর লাগছে। এখানে রোদের আলোর জন্য পিঠের কালারটা কোনো কোনোটাই ডিফারেন্ট ডিফারেন্ট দেখাচ্ছে। যখন পিঠেগুলো শুকিয়ে যাবে তখন একদম কালারটা গ্রিন হয়ে যাবে। দেখো বন্ধুরা, হালকা ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে একটা পিঠে আমি উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ছুরি নিয়ে পিঠের চারপাশ ছুরিটা দিয়ে একটু উঠিয়ে দিলে পিঠাটা একদম সহজে তোমরা উঠিয়ে নিতে পারবে। দুইটা পিঠে আমি উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি একদম সহজে তোমরা করে নিতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, সামান্য পরিমাণ মটরশুঁটি আর ময়দা দিয়ে অনেকগুলো পিঠে তোমরা তৈরি করতে পারবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা সামান্য জিনিস দিয়ে তোমরা এই পিঠেগুলো তৈরি করতে পারবে।
দেখো বন্ধুরা, পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। তোমাদের কি বলি বন্ধুরা, তোমরা যদি এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর পিঠের রেসিপি তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে লিখে আমাকে জানাবে। আজকের এই মটরশুঁটির পিঠে বা পাঁপড়ের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, শুকানোর পর পিঠেগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই স্বাদ। তেলের উপর দেওয়ার পর এখন একদম ফুলকো ফুলকো মুচমুচা হয়ে ভাজা হয়ে যাবে আর মুখে দিলে একদম মিলে যাবে। তাই তোমরা আর দেরি না করে আজই এই পিঠেটা একবার ঘরেতে ট্রাই করে দেখো। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।